কি বলো, আমি গ্যাস দেবো এখন? বলো আমি এখন গ্যাস দেব। বলো আমার গ্যাস দিতে ভালো লাগে না। বলো আমি কান্না করি। বলো বলো তোমরা আমাকে একটু আশীর্বাদ করো, আমি যেন ভালো হয়ে যাই। বলো আমি এখন গ্যাস দেব, গ্যাস দিতে এসেছি। বলো আমার চার ঘন্টা পর পর গ্যাস দিতে হয়। দুষ্টু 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 আমার দুষ্টু পাপা, আমার দুষ্টু পাপা, তুমি তুমি আমার দুষ্টু পাপা। দেখি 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 দেখি। হ্যাঁ নয়ন নয়ন দুষ্টু নয়ন পাপা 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 কান্না করছে। কি কান্না করছে? কি কান্না করছে পাপা? কি কান্না করছে? হ্যাঁ
বসবে না।
পাপা কি কান্না করছে সোনা? হ্যাঁ পাপা, এ পাপা, এ পাপা, পাপা তুমি ক্রিম মাখো। সোনা মুখটা শুকিয়ে গেছে, আমার সোনা মুখটা শুকিয়ে গেছে, একটু ক্রিম দিয়ে দে। দাঁড়া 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 দাঁড়া, ইতে সুন্দর, ইতে সুন্দর হয়ে গেছে, ইতে সোনাটা। নয়ন সোনা, নয়ন সোনা কোথায় তুমি? তুমি আমার নয়ন সোনা, আমার লক্ষ্মী পাখি। এখন বাজে ভোর চারটা। ভোর চারটার সময় নয়ন সোনা গ্যাস দিচ্ছে লক্ষ্মী বাচ্চা মতো করে, তাই না নয়ন সোনা? এই দুষ্টু, দাও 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 দাও, গ্যাস দাও। দেখো একদমই কান্না করে না, ও জানে আমি কান্না করলে আমাকে গ্যাস দিতে হবে, তার জন্য আমি কান্না কেন করব, তাই না? এখন লক্ষ্মী বাচ্চা হয়ে গেছে নয়ন সোনা, লক্ষ্মী বাচ্চা হয়ে গেছে, দেখো লক্ষ্মী বাচ্চা হয়ে গেছে, নুকি বাচ্চা হয়ে গেছে, নুকি বাচ্চা। আমি নয়ন সোনা নুকি বাচ্চা হয়ে গেছে। হুম। নয়ন, নয়ন সোনা, ওলে ওলে, তুমি এতদিন পর হাসি হাসি করছো। তোমার এই যে দেখো তো, সবাইকে দেখাও, বলো দেখো আমার কি হয়েছে এখানে, উ হয়েছে। দেখি দেখি দেখি, ছাড়ো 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 ছাড়ো।
দাঁড়াও, বেশি খাও করতে তো।
নয়ন সোনা, এই দেখো এই দেখো এই দেখো, হাতে কি করেছে, ফুটু করে দিয়েছে, ফুটু করে দিয়েছে আমার নয়ন সোনার। এই এখানে, এখানেও ফুটু করেছে, এখানেও ফুটু করেছে বাবা। দেখি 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 তোমার হাতে, দেখি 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 তোমার এই যে হাতে দেখো কত ফুটু করেছে, এখানে ফুটু করেছে।
এখানেও ফুটু করেছে, কতগুলো ফুটু করেছে। আমার নয়ন সোনা, আমার নয়ন সোনা মনা, তোমার হাতে ওখানে ফুটু করেছে, তোমার হাতে এখানে ফুটু করেছে নয়ন সোনা, নয়ন সোনা, আমার চা দেখো না, তুমি তো হাসো তো, তুমি তো হাসো তো, দুষ্টু করছো তুমি, নতুন দিদনে কোলে উঠেছ, তুমি নতুন দিদনে কোলে উঠেছ, হ্যাঁ তুমি দুষ্টু করছো, তুমি দুষ্টু করছো। কই দেখি ইয়াস বাবাকে, দেখি ইয়াস বাবাকে, ইয়াস বাবাকে দুষ্টু করছো তুমি। হাত খায় না, খায় না, খায় না, হাত খায় না, খায় না। তোমার এখানে উ হয়েছে, তোমার এখানে উ হয়েছে সোনা। সবাইকে বলো তো, দেখো আমার এখানে উ হয়েছে। বলে আমি আজকে একটু ভালো লাগছে আমার শরীরটা, তাই আমি একটু হাসি খুশি খুশি খুশি, তাই আমি একটু হাসি খুশি করছি, তাই না নয়ন সোনা? এই দেখো সিরিজ, এই যে এটা দিয়ে চ্যানেলটা দিয়ে এখানে কি ঘষেছে, একদম লাল একটা স্পট পড়ে গেছে, দেখেছো কি অবস্থা? আর কাজলে ফোঁটা অনেক কয়েকদিন পর দিলাম, তো দেওয়ার পরই এমন ঘষা ঘষেছে, অর্ধেক তো উঠিয়ে ফেলেছে আর অর্ধেক রয়েছে ওইদিকে। এমন দুষ্টু করে না, শরীরটা ভালো নেই তবুও দুষ্টুমি যাচ্ছে না, শরীরটা কিন্তু ভালো নেই তবুও দুষ্টুমি যাচ্ছে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার সোনা পাপা, আমার দুষ্টু। কুচু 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 কুচু।